তো সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো আপনাদের এখানে আমি বলেছিলাম যে নাড়া কাটার যে ভিডিওটা সেটা আমি মানে আপনাদের জন্য বানিয়ে দিয়েছিলাম। আপনারা অনেক কমেন্ট করেছেন, দেখে ভালো লাগছে। আর আমি আপনাদের এখানে বলেছিলাম যেটা হচ্ছে যে ফাইনাল টাচ, যেটাকে আমরা পাট ছাড়া বলি, মানে একবার তো নাড়া কাটলেন, তারপরে কেউ কেউ দুখানা টানা ফাল দেয়, কেউ একটা দেয়, কেউ রোটারে পাট সেরে নেয়। তো এটা আপনার যেমন সিস্টেম সবাই করে সেরকমই হচ্ছে। মানে একবার নাড়া কাটা ছিল, আমরাই কেটেছি, তারপর দুবার টানা ফাল দিয়েছিল, এখন এটা ফাইনাল টাচ, মানে রেডি করা হবে একদম পাট ছাড়া যেটাকে বলে। তো এটা কত নম্বর গিয়ারে কী করবেন না করবেন আপনারা জানতে চেয়েছিলেন, তো সেটাই আপনাদের ঘরে আমি এখন বলবো। তো এখন দেখতে পাচ্ছেন গাড়িটা এখন L3-তে চলছে। তো এক্ষেত্রে আপনারা যদি এখন ম্যাক্সিমাম কাঁচা মাটি, তো কাঁচা মাটিতে যদি আপনারা এটাকে টানা ফাল দিয়ে ফেরে থাকেন, তাহলে কিন্তু আপনার যে ভেতর থেকে গুলটি বেরোবে, সেক্ষেত্রে সে ভেতরের যে গুলটিটা আছে সেই গুলটিটাকে ভাঙার জন্যে আপনাকে কিন্তু রোটারটাকে একটু মানে বেশিক্ষণ মাটির সঙ্গে রোটারের যে ব্লেডের কন্ট্যাক্ট সেটা কিন্তু বেশিক্ষণ করে রাখতে হবে, নাহলে মাটি কিন্তু আপনার কুচোবে না। যদিও আপনার এই এখন যে মাটিটা হচ্ছে এতে আলু বসালে বেশি ভালো হয়, কিন্তু এক একটা চাষির ডিমান্ড থাকে যে মাটিটা আমার প্লেন করতে হবে। এবার প্লেন করার জন্যে আপনি দুটো জিনিস করতে পারেন, যেটা আমি প্রত্যেক ভিডিওতে বলি। এক, আপনাকে প্রিমিয়াম চেঞ্জ করে রোটারের পাকটা বৃদ্ধি করতে হবে, নাহলে আপনাকে গিয়ার কমাতে হবে। তো আমার যেহেতু মিডিয়াম গিয়ার আছে আর ম্যাক্সিমাম জনেদেরই আমার মতো Setting করা থাকে, তো সেক্ষেত্রে আমরা এখন ওই প্রথম ভিডিওতে বলেছিলাম L3-তে, তো L3-তে এখন প্রথমটা চালাচ্ছি। তো প্রথমটা চালিয়ে যদি L3-তে দেখছি এক, মানে এটা আপনার জমি হিসেবে হয়, ধরুন L3-তে চালালাম, L3-তে যে চালাচ্ছি, তো L3-তে যেটা চালাচ্ছি এখন এই জমিটার মাটিটা মোটামুটি একটা অ্যাভারেজ জায়গায় চলে এসেছে। তো এরপরে যেটা মোটামুটি একটা জায়গায় মানে মাটিটা ডাস্টের মতো জায়গায় চলে আসে, তো তারপরে আমরা কি করি M1-এ। এবার দেখা যাচ্ছে এক একটা জমি, মানে যেটা এখনই আমরা ঘুরে এলাম ওই জমিটা ভাবলাম আপনাদের কাছে দেখাবো, কিন্তু ছোটো পাড়া জমি আপনাদের কাছে বোঝাতে বোঝাতেই হয়ে যাবে জমিটা, ওই জন্যে আর দেখালাম না। তো ওরকম জমিতে আপনারা M2ও ব্যবহার করতে পারেন। এবার M2 এর উপর একটা কথা বলি, মানে এই দেখুন এখন L3-তে চলছে, হ্যাঁ এখন L3-তে চলছে। এবার এর পরেও যদি মাটিটা একটু খিস থেকে থাকে তাহলে এরপরে আপনারা M1 লাগাবেন। তো আমরা এরকমই ইউজ করছি। অনেকজন বলবে দাদা আমি এই ইউজ করি, হ্যাঁ তো আপনাদের মাটিতে আপনাদের গাড়ি অনুযায়ী যেটা গিয়ার ভালো হবে, যেটা তেল কম খাবে সেটাই আপনারা ইউজ করুন। কিন্তু আপনারা অনেকে আমায় জানতে চান যে দাদা তুমি কি ইউজ করছো, ওই সেটা আমি ওই জন্য আপনাদের কাছে বলে দিচ্ছি। তো আমরা এখন L3-তে লাগাচ্ছি, কারণ এটা দেখতে পাচ্ছেন টানা ফলে বড় বড় গিলটি হয়েছিল, তো একটু কাঁচায় কাঁচায় ফাড়া হয়েছিল, তো ওই জন্য L3 use করছি। এরপরে আমরা M1 লাগাবো মিডিয়ামের, একটু স্পিডটা বেশি হবে। আর যদি দেখা এটা গুলটি আছে বলে, আর যদি দেখা যায় আপনার বালি মাটি একদম সমান হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা ওখানে আপনার M2 ব্যবহার করবো। এবার M2 ব্যবহারের ক্ষেত্রে কিছু আপনাদের এখানে একটু জিনিসটা জানতে হবে, যেটা হচ্ছে M2-তে আপনাদের এখানে একটু মানে লিভারটা কন্ট্রোল করতে হবে ভালো করে, কারণ বেশি যদি কন্ট্রোল না করেন আর যদি আপনার 75 গাড়ি হয় তো সেক্ষেত্রে আপনার কিন্তু সমস্যা হবে, মানে 45 HP বা এরকম কিছু। তো আপনাকে লিভারটা একটু কন্ট্রোল করতে হবে ভালো করে। M2 এর ক্ষেত্রে আপনি গোটাটা M2 এ দিয়ে দেবেন, আর আপনি একটু মানে ধরে ধরে আতর বাঁধবেন, মানে এটাকে আতর বাঁধা বলে ধারগুলো। মানে দেখুন এই একটা সিরিয়াল, দাঁড়ান দেখায় আপনাদের এখানে, এই দেখুন এই একটা সিরিয়াল যাচ্ছে, তো এটাকে একটা আতর বলে। এই দেখুন এই দিকটা যেখানটা বাদ যাচ্ছে, এর পরের রাউন্ডটা যখন দেবেন তখন এই যে বাদটা আছে না, এরকম জায়গা দিয়ে চালাতে হবে আপনাকে M2 এ লাগালে, তাহলে আপনার ব্যাপারটা একটু সমানের জায়গায় আসবে। আর যদি মনে করেন যে আপনি এরকম ভালো পারেন না, তাহলে M2 use করবেন না, L4 use করতে পারেন। L4টাও বেটার অপশান হবে লাস্টে ফিনিশিং করার ক্ষেত্রে, কারণ একটা চাষির জমিতে যখন আপনি L3-তে চষলেন তো টাইমিং যেখানে ম্যাটার করে, তো সেখানে L3-তে যা টাইম লাগলো M1-এ তার থেকে একটু কম লাগবে। কিন্তু L4 যখন লাগাবেন, L4 হচ্ছে এমন একটা গিয়ার যেটা হচ্ছে M1 আর M2 এর মাঝামাঝি স্পিড দেবে, সেটা হচ্ছে L4। তো L4 লাগাতে পারেন, তো সেক্ষেত্রে L4 আপনার বেটার অপশান হবে। তো আমি দেখতে পাচ্ছেন এখন L3-তে এটাকে ফাটাচ্ছি, তো এটা হয়ে যাক, ফাইনাল টাচ আপটা হোক, তারপর আমি দেখাবো। যদিও এটা আমার M1-এ লাগাবে বা L3-তেই দেবে, তবুও আমি আপনাদের এখানে একবার করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আর একটুখানি বাকি আছে, তো এটা হয়ে যাক, তারপর আপনাদের এখানে মানে দুটো করে চাষ দিয়ে আমরা ফাইনাল করি। এটা একটা চাষ হবে, যে চাষি বলে একটা চাষ, তো একটা চাষ দুখানা দেবে, তো একটা হচ্ছে আর একটা হবে, তো সেটা হোক, সেই ফাইনাল চাষটা আপনাদের এখানে ড্যামও দেখিয়ে দেবো। এটা যেহেতু একটু মোটামুটি একটু দানা আছে, তো সেহেতু আরেকবার দিলে মোটামুটি ভালো হয়। তো সেক্ষেত্রে আরেকটা চাষ L4 আর M2 এ একবার দিয়ে আপনাদের এখানে আমি দেখিয়ে দেবো। তো দেখুন এটা এই জমিটাই সমস্ত কিছু আমরাই করেছি। হ্যাঁ দেখুন এই ছোট ভাই দেখিয়ে দিল এতটা, আবার পা দিয়ে পাতে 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 পাতে, হ্যাঁ পাতে। তাই দেখুন এতটা করে খাল, ঠিক আছে। তো আপনার মোটামুটি এনাফ, যথেষ্ট এনাফ। আমি আর একটা ডেমো দেখাবো, আশেপাশে তো পাচ্ছি না, না ডেমো দেখাতাম আরও। তো চলুন এটা ফাইনাল হয়ে যাক, তারপরে ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, তো এটা ফাইনাল হয়ে যাক, তারপরে আপনাদের এখানে একবার L4 আর M2 এ লাগিয়ে একবার দেখিয়ে দিতে বলবো।
আর ওই পার্বতী কাকিমাদের জমিটা কে করেছে কি জানি, ওটা দেওয়ার দরকার।
তো এখন দেখতে পাচ্ছেন M2 এ লাগানো করেছি, লো পড়ে বললাম, তো এখন বলছে সমান হবে না, মানে আমাদের ড্রাইভার যেটা বলছে সমান হবে না, তো আমি চালালে দেখিয়ে দেবো।
জানি না।
তো এটা M2 এ চলছে এখন। তো দেখুন M2 এর পারফরমেন্সটা একবার দেখে নিন আপনারা যে কেমন কি হচ্ছে। আমি আপনাকে বললাম M2 এ হাতে খুব কন্ট্রোল রাখতে হবে, হাতে যদি আপনি কন্ট্রোল না রাখতে পারেন গাড়ি দমকাবে, মাটি সমান হবে না, ঠিক আছে। আর ডালাটা আপনি কিন্তু সেটা দেবেন, লাস্ট সেটিংয়ে করে দেবেন। দেখুন M2 এ চলছে, এরকম ফিনিশিং পাবেন না আপনি, এরকম ফিনিশিং পাবেন না, মনে হবে যেন কি একটা সেই মই টেনে নিয়ে গেছে, কিন্তু আপনার মোটামুটি মাটি যেমন হওয়ার হবে। দেখুন M2 এ তাহলে মোটামুটি একটু কন্ট্রোল শিখেছে আগের তুলনায়, আগে প্রথম দিকে দেখেছেন ভিডিওগুলোতে বসিয়ে ফেলছিল, তো এটাই মোটামুটি এখন হাতের অ্যাডজাস্ট এসে গেছে।
তো আপনার হাতে যদি কন্ট্রোল না থাকে আপনি M2A বা L4A। তো এই যে স্পিডটা দেখছেন, L4A লাগালে এর থেকে হালকা একটু স্পিডটা কমবে, মানে M1 আর M2 এর মাঝামাঝি যে স্পিড যদি আপনার দরকার হয় L4A লাগাতে হবে সেক্ষেত্রে আপনাকে। তো এটা M2A চলছে দেখুন। তো আমরা এখন জমি অনুযায়ী, জমিটার মাটি যথেষ্ট কুচো হয়ে গেছে, আগে ভেবেছিলাম হবে না, তো এখন দেখতে পাচ্ছেন। আর এখন যার জমি সে তারও ডিমান্ড একটু ফাস্ট যাক, তো সেই জন্যে এখন এটা M2A চলছে। আমাদের এই করেই সিজন চলছে। আর ম্যাক্সিমাম বালি জমিতে এরকমই করা হয়, ম্যাক্সিমাম জমিতে এরকমই করা হয়। আর L4 use করবেন, L4টা ভালো গিয়ার। L3-তে ফাটাবেন, আর তারপরে যদি তিনটে চাষে যদি পাট সারেন L3-তে ফাটাবেন, মাঝেরটা M1-এ মেরে দেবেন, তারপরেরটা L3-তে মেরে দেবেন। আর যদি দুটোই আপনাকে L3-তে মারতে হয়, কুচোতে হয়, তাহলে লাস্টেরটা আপনি L4-এ দিয়ে দেবেন, L4-এ বা M2A, যদি হাতে কন্ট্রোল থাকে ভালো, তাহলে দেখবেন আপনার তেলও ভালো মাইলেজ দেবে ভালো। আর যদি L2A ভালো আপনি কন্ট্রোল না করতে পারেন, যতটা ভালো মাইলেজ পাওয়ার কথা, টাইম কমানোর কথা, তার থেকে বেশি আপনার ক্ষতি হবে।
দেখলো, দেখে টেস্টে কিছু বললো না। বলে আমি ওষুধ করে দেবো, আমরা কালকে রাত্রে দিয়ে দেবো।
এই দেখুন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলে যদি প্রথম এসে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও দেখার জন্যে। আর এখন একটু সমান করার চেষ্টা করবে জমিটাকে আর কি। তো আপনাদের ওদিকে কেমন চাষ চলছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের এদিকে এরকম চলছে, আর একটু 2WD মুডে চলে সবসময়, এখানে 4WD কোনো কাজই নেই। তো এরপরে আমাদের থেসার চলছে আবার মাঝখানে, জানেন থেসার চলবে, কালকে আবার থেসার লাগাতে হবে, টানা ফাল আছে, এই খুলে গিয়ে টানা ফাল লাগাবো। তো এমন চাপাচাপি হচ্ছে, তো এইভাবেই সিজন চলছে। আপনাদের দিকে কেমন চলছে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি সেটিংগুলো বলে দিলাম, এবার একটা ভিডিও আসবে সকাল থেকে রাত কেমন গাড়ি চলছে। তো প্রত্যেক সিজনের ওটা কমন ডিমান্ড। আর তাছাড়া প্রবলেমের উপরে গাড়ির প্রবলেম হয়েছিল সেগুলো সব দেখাবো। চ্যানেলে প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।